মশিউর রহমান রিফাত আমাদেরকে একটা অসাধারণ কোয়েশ্চেন করছে, swimming is a good exercise, উনি বলছেন গুড এক্সারসাইজ। এখানে বিষয়টা হচ্ছে আমরা যদি এটাকে গুড এক্সারসাইজ বলি, এটা হবে swimming is a good form of exercise. Swimming হলো একটা খুব চমৎকার লেভেলের এক্সারসাইজ। এখন দেখেন রিফাত কিন্তু আপনাকে আমাকে প্রশ্ন করে নাই যে সুইমিংটা gerund নাকি পার্টিসিপল। রিফাতের কোয়েশ্চেন হচ্ছে সুইমিংটাকে আমরা নাউন বলতেছি, যদি নাউন হয় তাহলে এটা কোন ধরনের নাউন? এটা কি কমন নাউন, এটা কি প্রপার নাউন, এটা কি ম্যাটেরিয়াল নাউন, এটা কি abstract_noun? ঠিক আছে। আচ্ছা, মাথায় রাখবেন এইটা gerund তো অবশ্যই, আর আমাদের জানা আছে gerund হচ্ছে আইএনজি যুক্ত একটা ভার্ব যেটা নাউনের কাজ করে। সো এটা নাউন। এখন প্রশ্ন হচ্ছে what type of noun? মাথায় রাখবেন সুইমিং মানে হলো সাঁতার কাটা। সাঁতার কাটা কি? সুইমিংটা হলো name of an activity. Okay, name of an activity. আর বিষয়টা দাঁড়াচ্ছে names of activities, names of activities, অর্থাৎ যে কোনো কর্মকাণ্ডের বা কাজের নাম মানেই হলো সেইটা abstract_noun. সো আপনাকে কেউ যদি প্রশ্ন করে swimming is a good form of exercise, what type of noun swimming is? Is it an abstract noun, a common noun, proper noun? What type of noun is it? It is nothing but an abstract noun. Thanks a zillion. Moshir Rahman Rifat, you asked a very great question. আপনি মারাত্মক একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করছেন। আপনার এরকম চমৎকার কোয়েশ্চেনের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আচ্ছা, আপনাদেরকে একটু বলে রাখি, যারা আমাদের English for Teachers ব্যাচটাতে এখনো ভর্তি হতে চাচ্ছেন, English for Teachers, ওকে, আমরা যারা ইংরেজি শিক্ষক হতে চাই, একবারে প্রাইমারি লেভেল থেকে শুরু করে যারা ভার্সিটি অ্যাডমিশন পর্যন্ত ইংরেজি পড়াতে চান, তারা আমাদের কোর্সটাতে যুক্ত হতে পারেন। এই এক কোর্সে আপনার যত ইংরেজির যা আছে A to Z cover করা হবে। যারা যুক্ত হতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01917211236, এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। যারা দেশের বাইরে থেকে যোগাযোগ করবেন তারা +88 দিয়ে নিয়েন, ঠিক আছে? এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের English for Teachers ব্যাচটাতে যুক্ত হলে ইহকালে ইনশাল্লাহ আপনার আর অন্তত ইংরেজি নিয়ে প্যারেশানি থাকবে না, আপনি ইংরেজি সব পড়াইতে পারবেন, ঠিক আছে?